দলকেন্দ্রিক রাজনীতিতে আমার আগ্রহ শূন্য। আমার এই ব্যাপারে কথা খুব পরিষ্কার। আমি আমার ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত কখনো কোনো রাজনৈতিক দলীয় কর্মকাণ্ডে অংশ নিইনি। তার মানে এই না যে আমি রাজনীতিবিদদের কোনোভাবে হেয় করছি, তাদেরকে আমি সম্মান করি, কিন্তু রাজনীতি আমার জায়গা না। দলকেন্দ্রিক রাজনীতিতে আমার আগ্রহ শূন্য এবং আমি তাদেরকে সম্মান করি, কিন্তু তাদের কোনো রকম দলীয় কর্মকাণ্ডে আমার কোনো সময় কোনো সংস্রব ছিল না, এখনও নেই। কিন্তু কেউ যদি আমার সম্পর্কে যে কোনো কথা বলতে চান, সেটা তিনি বলতে পারতেন স্বাধীনতা। এখন আমি প্রত্যেকটা বিষয়বস্তু ধরে উত্তর দেবার মতো সময় কিংবা প্রয়োজন কোনোটি মনে করছি না। আমরা অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বিশ্ববিদ্যালয়ে একটা গুরু দায়িত্ব আপনাদের সাথে নিয়ে আমি করার চেষ্টা করছি। এখন ব্যক্তি হিসেবে যার যার মত তারা দিবেন, তাদের মতের প্রতি আমার শ্রদ্ধা। আমি আমার অবস্থানটা শুধু পরিষ্কার করলাম যে কোনো রকম দলীয় কর্মকাণ্ডের প্রতি আমার শুধু অংশগ্রহণ নেই তা না, আমার কোনো আগ্রহ নেই। আমি তাদেরকে সম্মান করি, ব্যাস। আর এই বুড়োকালে এসে আমি নতুন করে দলীয় হয়ে যাব, আমার বেশি দিন সময় নেই, নতুন করে দলীয় হওয়ার কোনো সুযোগ নেই। আমাকে আমার মতো মেহরবানি করে থাকতে দেন। আপনাদের সহযোগিতা চাই। একটা কঠিন সময় আমাদের বিশ্ববিদ্যালয়টাকে, আমাদের একটা কমন পয়েন্টটা সবার, এমনকি যারা সমালোচনাও করছে, একটা কমন পয়েন্ট যে সবাই সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো যাচ্ছে, ওই বিশ্বাস নিয়ে আমরা একসাথে থাকতে চাই। আমার জন্য ওইটাই কমন পয়েন্ট, যে সবাই মিলে যতদূর পারি চেষ্টা করি।
স্যার।
ঠিক আছে।